আমার স্বামী প্রতিদিন শহর থেকে আমার জন্য মিষ্টি পান নিয়ে আসতো, সেটা আমি ভালোবেসে খেয়ে নিতাম। কিন্তু খাওয়ার পরে আমি অজ্ঞান হয়ে যেতাম। সকালবেলা যখন জ্ঞান ফিরতো তখন দেখতাম আমার পুরো কাপড় পানি দিয়ে ভিজা। একদিন আমার স্বামীর আনা পান আমি না খেয়ে ঘুমানোর ভান করে শুয়ে থাকি, কিন্তু সেই রাতে আমার স্বামী আমার সাথে যেটা করে সেটা শুনলে যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আমার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আর আজকের রাতটার জন্য আমি অনেক অপেক্ষা করেছি। রাত যতই গভীর হতে থাকলো ততই আমার বুক ধরফর করতে লাগলো। আমার স্বামীর নাম সোহান। সে সেই রাতে আমার কাছে আসে, এসে আমার হাতটা ধরে বলে, তোমাকে খুব সুন্দর লাগছে। ওর ওই একটা কথাই আমার জীবনটা আরো রঙিন করে দেয়। এরপর তার পকেটে হাত দেয়, দিয়ে একটা পান বের করে, মিষ্টি পান। আমি ভেবেছিলাম বিয়ের প্রথম রাতে ও হয়তো বা কোনো উপহার দিবে আমাকে, কিন্তু ও যখন হাতটা বের করলো পকেট থেকে, আমি তো দেখে অবাক হলাম, সেটা একটা পানের কৌটা। সোহান আমাকে বলে, আজ বিয়ের প্রথম রাতে আমি নিজ হাতে তোমাকে এই মিষ্টি পানটা খাইয়ে দিব। ওর কথা শুনে আমি আরেকটু বেশি খুশি হয়ে যাই। সে আরো বলে, সে নাকি শুধুমাত্র আমার জন্যই শহর থেকে এই পানটা স্পেশাল ভাবে বানিয়ে এনেছে। সে আমাকে পান খাওয়ানোর পর আমার সাথে প্রেমের কথা বলতে থাকে। তার কথা শুনতে শুনতে আমি কখন যে ঘুমিয়ে পড়ি আমি নিজেও জানি না। সকালে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি বেলা এগারোটা বাজে। আমার পুরো শরীর পানিতে ভেজা ছিল। আমি তখন মনে মনে ভাবলাম, যে রাতের জন্য আমি এতগুলো দিন অপেক্ষা করছি সেই রাতে আমি কিভাবে এইরকম করে ঘুমিয়ে পড়লাম। আর সোহানি বা আমাকে কি ভাবলো, আর আমার কাপড়টা এত এইভাবে ভিজলো কেন? যাই হোক, ওই সময় সোহান ঘরে ছিল না। আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হতে লাগলাম। তখন দেখি সোহান খুব মেজাজ খারাপ করে রুমে ঢুকলো। আমি ওর সাথে কথা বলতে চাইলাম, কিন্তু সে আমার সাথে কোনোভাবেই কথা বললো না। এর কিছুক্ষণ পরে আমার মাসি মানে সোহানের মা আমার রুমে আসলো। এসে যখন আমাকে দেখলো আমি কান্না করতেছি, তখন বললো, শোনো, ছোট ছোট ব্যাপারে এরকম কেউ কাউকে দোষারোপ করো না, দেখবা ওর সাথে থাকতে থাকতেই সব ঠিক হয়ে যাবে। মাসির কথা শুনে আমি একটু মনে সাহস পাই। বাবা মায়ের আদরের মেয়ে হওয়া সত্ত্বেও আমি মাসিরও খুব আদরের ছিলাম। ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমি মাসির ছেলের বউ হব। সোহান শহরে একটা বড় চাকরি করতো। সকালবেলা বেরিয়ে যেত, একদম রাতে বাসায় ফিরতো। এদিকে মাসি আমার সাথে ওর বিয়েটাও ঠিক করে ফেলে। ওর সাথে আমার এর মধ্যে কখনো দেখাও হয়নি। ও যখন আমাদের গ্রামে আসতো তখন ওর সাথে আমার খুব একটা দেখা হতো না। এমনকি আমাদের যখন বিয়ের কথাবার্তা ঠিক হয়ে যায় তারপরও সে আমাকে দেখার জন্য গ্রামে যায়নি। একদিন মাসি যখন বাসায় আসলো, আমি মাসিকে জিজ্ঞাসা করলাম যে মাসি, সোহান কেন আমাদের বাসায় আসে না? এই কথাটা মার কানে গেলে মা আমাকে একটা থাপ্পড় দেয়, দিয়ে বলে, তো লজ্জা করে না নিজের হবু স্বামীকে নাম ধরে ডাকিস? মাসি তখন মুচকি হাসি দিয়ে বলে, কেন আসবে না, ও তো অবশ্যই তোকে দেখতে আসবে। আজকাল ওরা আসলে শহরের হাওয়া লেগেছে, যার কারণে ও শহরে বেশি থাকে আর খুব কম কথা বলে, গম্ভীর থাকে। মাসির কথা শুনে মা বলে, আর যখন ছেলেদের উপর সংসারের দায়িত্ব এসে যায় তখন তারা এরকম গম্ভীর হয়ে যায়। মাসি আমাদের বিয়ের যোগাযন্ত্র করার জন্য প্রায় এক বছরের সময় নেয়, আর এক বছরের ভিতরে আমি অনেক স্বপ্ন বুনে ফেলি। তখন কি আর জানতাম যে আমার এই স্বপ্নগুলো এত সহজেই ভেঙে চুরমার হয়ে যাবে। এরপর সোহানের সাথে সকল রীতিনীতি মেনে খুব ধুমধাম করে আমার বিয়েটা হয়। বিয়ের পর আমি মাকে ছেড়ে মাসি বাড়িতে চলে আসি। বিয়ের প্রথম রাতে আমি যখন ঘুমিয়ে পড়ি, এই ব্যাপারটা নিয়ে সোহান খুব বিরক্ত ছিল আমার উপর। আমি সারাদিন ওর রাগ ভাঙানোর জন্য ওর পিছন পিছন ঘুরতে থাকি, কিন্তু সে আমার দিকে ফিরেও তাকায় না। সে এক পর্যায়ে রাগ করে ছাদে গিয়ে বসে থাকলো, কিন্তু গ্রামের মেয়েদের ছাদে যাওয়া বারণ, যার কারণে আমি ছাদে যেতে পারলাম না। এরপর রাতের বেলা ও যখন ঘরে আসে, এসে দেখে আমি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছি। তখন সে আমাকে বলে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আসলে তুমি কাল রাতের বেলা এমনভাবে ঘুমিয়ে পড়েছিলে, আমি তোমাকে অনেকবার ডাকার পরও তুমি জাগনা পাওনি, আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি সোহানের কাছে ক্ষমা চাই আর বলি যে দোষটা তো আমারই ছিল, তাহলে এরকম ভুল আর আমি কখনোই করব না। সে হঠাৎ করে আমার চুলের প্রশংসা করতে থাকে। তখন আমি মনে মনে ভাবি, যে লোকটা সারাদিন এত রেগেছিল সে হঠাৎ করে কিভাবে এত বদলে গেল। ও আজকেও আমাকে একটা মিষ্টি পান খাওয়ায়, আর খাওয়ানোর সময় বলে পান খেলে তোমার সুন্দর ঠোঁটটা আরো বেশি সুন্দর হয়ে যায়। কথাটা এমন ভাবে বলে যে আমি লজ্জায় লাল হয়ে যাই। সুহান আমার হাতটা ধরে কিছু বলছিল, কিন্তু আমি এগুলো কিছুই বুঝলাম না। কিছুক্ষণ পর আমি এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যাই। এরপর যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি দুপুর বারোটা বাজে। আমি চটপট ঘুম থেকে উঠে পড়লাম। তখন আমার মনে হলো সুহান আজকেও আমার উপর খুব রেগে গেছে, কিন্তু একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারছি না যে আমি এইভাবে কেন ঘুমাচ্ছি। আমার পুরো শরীর ভেজা ছিল। এরপর আমি স্নান টান করে যখন বাহিরে এলাম তখন দেখি সুহান আমার শাশুড়ি মাকে বলতেছে, তুমি এ কেমন মেয়ের সাথে আমার বিয়ে দিছো যে কিনা দুপুর বারোটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমায়, তার স্বামীর কোনো খেয়ালই রাখে না। ও তো এটাও জানে না যে গ্রামের মেয়েদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করতে হয়। তুমি সকাল সকাল উঠে বাড়ির সব কাজকর্ম করতেছো, আর তোমার বোনজি সে তো মহারানীর মতো বারোটা পর্যন্ত ঘুমাচ্ছে। এরকম চলতে থাকলে তোমার বোনজিকে কিন্তু আমি বাড়িতে রাখবো না, ওর বাড়িতে পাঠিয়ে দিব। এসব কথা শুনে আমি সত্যি ঘাবড়ে যাই, আর সাহস হলো না যে দাঁড়িয়ে অন্য কথাগুলো শোনার জন্য। চট করে আমি রান্নাঘরে চলে গেলাম। সত্যি মাসি সকাল থেকে অনেকগুলো কাজ করছে। আমি দিন দিন সোহানের সাথে সাথে মাসির চোখেও খারাপ হয়ে যাচ্ছিলাম। সারা ঘর ঘুরে দেখি সকল কাজকর্ম মাসি একাই করে শেষ করছে। কে জানে আমার সাথে কি এমন হয় যে আমি কেন এইভাবে ঘুমিয়ে পড়ি আর কিছুই বলতে পারি না। সেদিন সোহান বাসায় ফিরে ছাদে চলে যায়। আমি আর তার পিছু পিছু যেতে পারিনি। আমার নিজের রুমে বসে বসে কান্না করছি আর ভাবছি যে যে সুখের জন্য আমি এক বছর অপেক্ষা করেছি আজ আমি তাকে পেয়েছি, কিন্তু নিজের দোষে হয়তোবা তাকে আবার হারিয়ে ফেলতেছি। না আমি সোহানের কাছাকাছি আসতে পারতেছি, না ওর মন জয় করতে পারতেছি, কিছুই মাথায় আসতেছিল না। ওর কথা শুনে মনে হচ্ছিল যে আমি যদি কোনো ভুল করি এরপর সে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। এর মধ্যে গ্রাম থেকে মার ফোন আসতেছিল বারবার, মা আমাকে বাড়িতে যেতে বলতেছিল, কিন্তু আমি বাপের বাড়ি যেতে রাজি ছিলাম না, কারণ সোহান আমার উপর এমনিতেই রেগে আছে। এখন যদি আবার বাপের বাড়ি চলে যায় তাহলে তো ও আরো বেশি রাগ করবে। যাই হোক, এরপর রাতের বেলা সোহান যখন ঘরে আসলো তখন সে এসে বলতেছে, তোমার মা কেন বারবার ফোন করতেছিল? ওর এই আচরণে আমি আবার অবাক হয়ে গেলাম। আমি তখন সব ঘটনা খুলে বললাম। তখন সে বললো, আচ্ছা ঠিক আছে, ভালো কথা, তুমি চলে যাও। আমি যদি তোমাকে না যেতে দেই তাহলে তোমার মা আবার বলবে আমি হয়তো তোমাকে যেতে দেইনি। আর কাল থেকে আমার অফিস শুরু হয়ে যাবে, আমি সকালে চলে যাব, রাতে বাসায় ফিরবো। তুমি এক সপ্তাহ তোমার বাপের বাড়ি গিয়ে থেকে এসো, আর মাকেও তোমার সাথে নিয়ে যাবা। আমার সোহানের থেকে দূরে থাকতে একদম ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ওর মুখের উপর যে না করবো সেই সাহসটাও ছিল না। এরপর আমি চলে গেলাম আমার বাপের বাড়ি আমার শাশুড়িকে নিয়ে। আমি বাড়িতে যাওয়া মাত্রই আমার বাড়ির সবাই আমাকে দেখে খুশি হয়ে যায়। আমার এক প্রতিবেশীর মেয়ে আমার বান্ধবীর মতোই, ওর বিয়ে ছিল। আমি ওর বিয়েতে আনন্দ করার সুযোগ পাই। গ্রামে খুব হই হুল্লোড় হচ্ছিল, কিন্তু আমার মনটা খারাপ ছিল। আমার তো সোহানের কথাই বারবার মনে পড়তেছিল। তবে একটা অদ্ভুত ব্যাপার কি, আমি যবে থেকে মার কাছে আসছি তবে থেকে আমার রাতে একদমই ঘুম হচ্ছে না। কিন্তু সোহানের বাড়িতে তো আমার খুব ঘুম আসতো। আমি যতই চেষ্টা করতাম জেগে থাকার, কিন্তু একদমই জেগে থাকতে পারতাম না। কেন? বিয়েতে মেহেন্দির দিন আমার আরেকটা মাসির ছেলে গ্রামে আসে। সে প্রায়ই আমাদের বাড়িতে যাতায়াত করতো। সে আমাকে দেখে আমার পিছে পিছে ফলো করতে থাকে। এই ব্যাপারটা আমার শাশুড়ি মাও টের পেয়ে গেছিল। আমি ভাবতে থাকি এমনিতেই তো আমার সোহানের সাথে সম্পর্ক ভালো না, আর মাসি যদি এসব দেখে ফেলে বা এসব গিয়ে সোহানকে বলে তাহলে তো আমার আর রক্ষে নেই। এসব ভেবে আমি বিয়ে বাড়ি ছেড়ে আমার বাড়িতে চলে আসতে লাগলাম। এমন সময় আমাকে রাস্তা দাঁড়িয়ে মুকেশ আমাকে বলে যে সে আমাকে ভালোবাসে, আমি যদি চাই তাহলে সে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে। আমি তাকে রেগে গিয়ে বলি, আমার তো বিয়ে হয়ে গেছে, এসব কি কথা? সে যেন আর আমাকে এসব কথা কখনোই না বলে। আমার কথা শুনে মুকেশ আমাকে বলে যে শহরে তার বাড়ি আছে, গাড়ি আছে, আমি যেন আমার স্বামীকে ছেড়ে ওর কাছে চলে যাই।
সে বলে, আমি কি জানি তোমার এই ষোলো বছর বয়সে বিয়ে হয়ে যাবে, আমি তো তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি। আমি এরপর তার কথা শুনে বললাম, শোনো, তুমি যে যেটা বলছো সেটা যেন আজ পর্যন্তই থাকে, এরপর যেন তোমার মুখে এই কথা আমি না শুনি, কারণ আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। আমার কথা শুনে মুকেশ সেখান থেকে চলে যায়। কিন্তু আমার বান্ধবীর বিয়েতে থাকাটা আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছিল, কারণ মুকেশ লুকিয়ে লুকিয়ে ওর ফোনে বারবার আমার ছবি তুলতেছিল। যেমন তেমন ভাবে একটা সপ্তাহ কাটিয়ে আমি আমার মাসির সাথে আবার আবার শ্বশুরবাড়িতে চলে আসি। সোহান মনে হয় আজ খুব তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছে। ও তখন বাসায় ছিল, ওকে দেখে আমি খুশি হয়ে যাই আর আমার নিজের জিনিসপত্র রাখার জন্য ঘরে চলে যায়। তখন সে সেখান থেকে তার মায়ের সাথে কথা বলার জন্য তাদের রুমে চলে যায়। আমিও ভাবলাম হয়তো বা আজকে একটু ফাঁকা আছি, তাহলে ওদের সাথে গল্প করি, কাজকর্মগুলো পরে করা যাবে। এইভাবে আমি আমার মাসির ঘরের দিকে চলে যাই। বা বাহিরে থেকে মাসির কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি তো ভাবতেও পারিনি যে আমার ঘর ভাঙার লোক আর কেউ নয়, আমার নিজের মাসি। সে তখন সোহানকে বলতে লাগলো যে তোকে তো বলছিলাম ডিভোর্সের কাগজটা রেডি রাখতে, তুই রেডি রাখিসনি কেন? আমি তোকে বলে গিয়েছিলাম আমি ফিরে আসার আগে তুই সব কাগজপত্র রেডি রাখবি, কিন্তু তোর তো কোনো খেয়ালই নেই। তুই তো নিজের চোখে দেখতেছিস তোর বউ কত ভুল কাজ করে, তারপরও তুই ওকে কিভাবে মেনে নিচ্ছিস? সোহান তখন বলে, মা, আমার পক্ষে ওকে ভোলা একেবারেই সম্ভব নয়, কারণ ও আমার স্ত্রী, আমি ওকে ভালোবাসি, আমি আমার জীবন থেকে ওকে কোনোভাবে মুছে ফেলতে পারবো না। সোহান আমাকে ভালোবাসার কথা বলতেই থাকে, আর এদিকে আমার মাসি আমার নামে নিন্দা করতেই থাকে। আমি আসলে বুঝতে পারছিলাম না যে কি হতে যাচ্ছে। তাছাড়া মাসি তো আমাকে কত পছন্দ করে এইবারই বউ করে এনেছে, সে কেন আমাকে ডিভোর্স করাতে চাইবে? আর সোহান, যাকে আমি কঠোর মনে ভেবেছিলাম, সেই বা আমার প্রতি এত দুর্বল হলো কিভাবে? আমার হয়ে তার মায়ের সাথে ঝগড়া করতেছে, এসব ভেবে আমার মনটা খুব অস্থির হয়ে ওঠে। রাতে যখন সোহান আমার ঘরে পান নিয়ে আসে, আমার পানটা খেতে ইচ্ছা করছিল না। আমি ওর হাত থেকে পানটা নিয়ে নিলাম। এরপর মাসি যখন ওকে ডাকলো, ও ঘরের বাইরে চলে গেল। তখন আমি পানটা লুকিয়ে ফেলি। তখন আমার ঘুম আসতেছিল না। তারপর আমি ঘুমের ভান করে শুয়ে থাকি। যখন সোহান আমার ঘরে আসে তখন দেখলাম সে পুরো একটা কলসির জল আমার গায়ের উপর ঢেলে দেয়। তারপরও আমি কোনো নড়াচড়া করলাম না, কারণ আমি সত্যিটা জানতে চাই। তখন সে আমার সাথে যা করলো সেটা তো পুরো অবিশ্বাস্য ব্যাপার ছিল। সে কোনো একটা মেয়ের নাম ধরে ডাকে আর বলে যে ভেতরে এসো। ও পুরোপুরি অজ্ঞান হয়ে গেছে। এরপর দেখি একটা সুন্দর দেখতে মেয়ে আমার ঘরে ঢুকে আর এসে আমার খাটে সোহানের পাশে বসে। এরপর ওরা দুজনে ঘনিষ্ঠ হতে শুরু করে। আমি তো এইসব দেখে আর সহ্য করতে পারছিলাম না, আমার পুরো গা ভেসে যাচ্ছিল। তখন আমি বিছানা থেকে উঠে বসি। আমাকে উঠে বসা দেখতে ওরা দুজনে ভয়ে ভয়ে আমার দিকে তাকায়, আমিও তাদের দিকে তাকিয়ে আছি। তখন আমার এত রাগ হচ্ছিল যে আমার মন থেকে সব ভয় উড়ে যাচ্ছিল। তখন আমি সোহানকে বলি, এই মেয়েটাকে আর তুমি প্রতি রাতে আমাকে কি খাওয়াতে যে আমি অজ্ঞান হয়ে যেতাম? পানের সাথে কি মিশিয়েছিলে আমাকে? তুমি আমার সাথে এটা কেন করলা? একের পর এক আমি তাকে প্রশ্ন করতেই থাকি। এরপর সোহান মাথা নিচু করে বলে, এই মেয়েটা আমার স্ত্রী, তোমাকে বিয়ে করার দুই দিন আগে ওকে আমি বিয়ে করে গ্রামে নিয়ে আসি, কিন্তু আমার মা ওকে কখনোই মেনে নেয়নি। জোর করে তোমার সাথে আমার বিয়ে ঠিক করে, আমি তোমাকে বিয়েই করতে চাই। তোমার সাথে বিয়ে আটকানোর জন্য আমি বিয়ের দুদিন আগে সীমাকে বিয়ে করে নিয়ে আসি, যাতে মা এই বিয়েটা ভেঙে দেয়। কিন্তু মা কোনোভাবে বিয়েটা ভেঙে দেয়নি। কথাটা শুনে আমার মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়ে। মা আমাকে বারবার ডিভোর্স দেওয়ার জন্য জোর করে সীমাকে, কিন্তু আমি সেটা করিনি। সোহান সীমাকে ওই ছাদের ঘরে রেখে দিত, কারণ সে জানতো ছাদের ঘরে কেউ যায় না। এজন্য প্রতি রাতে আমার পানের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, আর সেই সুযোগে সীমাকে আমারই ঘরে এনে ওরা ওদের মতো সময় কাটায়।
সীমা মডেলিং করতো, যার কারণে আমার শাশুড়ি মায়ের মনে ওর জন্য কোনো জায়গা জন্ম নেয়। সোহান বলল, মা আমাকে বারবার বলছে সীমাকে ডিভোর্স দিতে, কিন্তু আমি ওকে ভালোবাসি, আর উনি আমাকে আত্মহত্যার ভয় দেখাইছিল, যার কারণে আমি ভয় পেয়ে তোমাকে বিয়েটা করি। তখন আমি বুঝতে পেরে গেছিলাম যে সোহান সীমাকে ছাড়া থাকতে পারবে না, আর তখন আমার বলার মতো কিছু ছিল না। তখন আমি বুঝতে পারি যে সেদিন দুপুরে মাসি সোহান আর সীমার ডিভোর্সের কথা বলছিল, কিন্তু আমি তখন ভুল বুঝে অন্যটা ভেবে ফেলি। আমার এই অবস্থার জন্য শুধু সোহান একা দায়ী না, আমার মাসিও দায়ী, কারণ আমার মাসি জানতো যে সোহান অন্য মেয়েকে ভালোবাসে, তাকে বিয়ে করেছে, তারপর ও কেন আমার সাথে বিয়েটা দিল আমি এটাই বুঝলাম। কিন্তু আমি তো এমন একটা লোকের সাথে সংসার করতে পারবো না যে কিনা অন্য কাউকে ভালোবাসে, আর যে তার জন্য আমাকে ঘুমের ওষুধ খাওয়াতেও পিছপা হয় না। এরপর আমার সবকিছু গুছিয়ে মাসিকে নমস্কার করে আমি বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলাম। তখন মাসি আমাকে অনেক জোরাজুরি করে থাকার জন্য, আর আমাকে বলে যে সোহান সবকিছু ভুলে যাবে, ও একটা সময় সীমাকে ভুলে তোকে পুরোপুরি তোর হয়ে যাবে। কিন্তু আমি তেমন একটা মানুষের সাথে থাকতে পারবো না যে কিনা আমাকে ভালোবাসে না। আমার বাবা মাকে বলে আমি সোহানের থেকে ডিভোর্স নিয়ে দিই। আমার বাবা মা আমাকে খুব ভালোবাসে, তারা চায় না যে আমি এমন একটা লোকের সাথে সংসার করি। এর মুহূর্তে পাড়ার এক বাসির থেকে মুকেশ খবর পেয়ে যায় যে আমার ডিভোর্স হয়ে গেছে। সে তখন ওর পরিবারের লোকজন দিয়ে আমার জন্য বিয়ের প্রস্তাব পাঠায়, কিন্তু আমি সেই প্রস্তাবটা না করে দিই। তাদেরকে আমি জানিয়ে দিই যে আমি এখন বিবাহ করতে চাই না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করতে চাই। কারণ সব বৈবাহিক সম্পর্ক যে সুখের হবে তেমনটা তো না। কারো বিয়ে অসফল হওয়া মানে যে সেই মানুষটাও জীবনে অসফল হবে সেটা কিন্তু নয়। আমার বিয়ে ভেঙে যাওয়ার পর আমি কিন্তু জীবনে ঠিকই সফলতা পেয়েছি। আমি আমার বিবাহিত সকল ভাই বোনদেরকে বলতে চাই, তারা যদি বৈবাহিক জীবনে সফল না হতে পারে তারা যেন সেইটা ভুলে যায়, গিয়ে নতুন কোনো রাস্তা খুঁজে নেয় নিজের সফলতার জন্য। ধন্যবাদ সবাইকে এতটা সময় ধরে পুরো গল্পটা শোনার জন্য। আর হ্যাঁ, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।